ঢ্যাঁড়স তো আপনারা অনেকেই অনেকভাবে করেছেন, খেয়েছেন, খাইয়েছেন। আচ্ছা, কখনো এরকম ভাগ করে ঢ্যাঁড়সের তরকারি রান্না করেছেন? বোধহয় না, কারণ কিছুটা হলেও এটা কিন্তু আপনাদের পিঙ্কি রানীর মস্তিষ্ক প্রসূত। আর ঢ্যাঁড়সের এই ইউনিক টাইপের রেসিপিটার একটা বিশেষত্ব কি জানেন? এটা ভাত রুটি দুই রকমের সাথেই ভীষণ ভালো লাগে। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং কিভাবে কি করছি বা কিভাবে এই ঢ্যাঁড়সের তরকারিটা রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য প্রথমেই ঢ্যাঁড়সগুলোকে কেটে নিতে হবে। এমনিতে এগুলো দেখানোর কিচ্ছু নেই, কিন্তু ভাবলাম এটা আমার একটু দায়িত্বের মধ্যে পড়ে। প্রথমে ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে মাঝখান থেকে একটু ভাগ করে নিতে হবে, এই তো ব্যাপার। তবে বলে রাখি, যেটা ছোট থাকবে সেটাকে মাঝখান থেকে এরকম চার টুকরো না করলেও হবে, সরি আট টুকরো না করলেও হবে। আর যেগুলো এরকম বড় সাইজের সেটাকে আট ভাগ করলেই হবে। আচ্ছা, এইভাবে আমি প্রত্যেকটা ঢ্যাঁড়সকে কেটে নেব। কোন অ্যাঙ্গেল ধরলে যে আপনারা একটু প্রপারলি দেখতে পাবেন সেই ভেবে ভেবেই বোধহয় আমার চোখের তলায় কালি পড়ে গেল। আচ্ছা, যাই হোক, সমস্ত ঢ্যাঁড়সগুলোকে এরকমভাবে কেটে নেব। দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। এরপরে একটা মশলা বানাতে হবে, তার জন্য কি কি দিলাম, এই তো দিয়ে দেবো দুই টেবিল চামচের মতো টক দই। দুই টেবিল না, আর একটু বেশিই দিলাম, তা আড়াই টেবিল চামচের মতো টক দই। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, এখানে এক চা চামচের মতো হলুদ দিয়ে দিলাম। ঝালের জন্য দিয়ে দিলাম এক চা চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো এখানে এক চা চামচের একটু বেশি বা দেড় চা চামচের মতো ধনে গুঁড়ো আর দেড় চা চামচের মতো জিরে গুঁড়ো। মশলাটা একটু তুলনামূলক বেশি পরিমাণেই দিচ্ছি। এরপরে এটার একটা ভালো করে মিক্স করে নেবো বা এটাকে একটু ভালো করে মিক্স করে নেবো। আচ্ছা, এটা ভালো করে মিক্স করে দেওয়ার পর এরপর এটাকে একটু সাইডে রেখে দেবো। তারপরে দেখাই এইটার মানে ঢ্যাঁড়সটার প্রিপারেশানটা কীভাবে করছি। এর জন্য ঢ্যাঁড়সের মধ্যে প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপরে দিয়ে দেবো দুই টেবিল চামচের মতো বেসন। আচ্ছা, বেসন দিয়ে এরপরে দিয়ে দেবো এই যে মিক্সচারটা, মানে দইয়ের যে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে থেকে কিছুটা, এখানে আমি ওই এক টেবিল চামচের মতো দিয়েছি। দিয়ে এবার এটা ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে মেশাবেন ততই কিন্তু ভালো। তবে আপনাদের পিঙ্কি রানী একটা ভুল করেছে, কি ভুল? একটুখানি আদা দিতে ভুলে গেছিলাম। তো আধা ইঞ্চির মতো আদা এটাকে আমি গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন, তবে গ্রেট করে দিয়েছি। এবার দিয়ে বেশ কিছুক্ষণ না হলেও অন্তত পক্ষে পনেরো মিনিটের জন্য এটা ম্যারিনেট করতে রেখে দেবো বা ম্যারিনেশনের জন্য রেখে দেবো।
যেহেতু এটা নিরামিষ তরকারি সে কারণে আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ দিয়েও করতে পারেন। দেখালাম কি একটা মশলা আমাকে বানাতে হবে, তার জন্য এক ইঞ্চির মতো আদা, একটা টমেটো আর লঙ্কা, ওটা একটা পেস্ট বানিয়ে নেবো। আর অপর দিকে আমি কিন্তু তেল গরম হতে বসিয়ে দিয়েছি, অবশ্যই এটা পনেরো মিনিট পরে। তো সেখানে তেল দিয়ে, আচ্ছা এক্ষেত্রে একটা ছোট্ট কথা বলি, উফ, কত কথা যে বলবো আমি না মাঝে মাঝে তাল খুঁজে পাই না। যাই হোক, আমি কিন্তু দেখলেন এই ম্যারিনেট করা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, যে ছোট্ট কথাটার কথা বলছিলাম না, সেটাই বরং বলি। আপনারা চাইলে কিন্তু অল্প অল্প করেও ভাজতে পারেন, মানে ডিপ ফ্রাই করতে পারেন। কিন্তু আমি এখানে যেহেতু এটা তরকারি বানাবো, ও আরও একটা ছোট্ট কথা বলি, আপনারা চাইলে কিন্তু শুধু এই মানে ডিপ ফ্রাই করে এটা ভাজাও খেতে পারেন, অপূর্ব লাগে খেতে। যাই হোক, আমি অল্পই তেলে, মানে খুব বেশি তেল ব্যবহার করিনি, এটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এই উল্টে পাল্টে ভেজে নেওয়া বলতে যা বোঝায়, ভেজে নিয়েছি। নিয়ে আর একটা ব্যাচে আমি ভেজে নেব, সেটা আর দেখালাম না, বুঝলেন, জাস্ট এই তেলে দেয়া পর্যন্তই দেখাচ্ছি। যদি আপনারা এটাকে ডিপ ফ্রাই করেন তাহলে ফ্লেমটাকে একটু বাড়িয়ে রাখতে পারেন, নচেত এরকম হালকা ফ্লেমেই কিন্তু এটাকে ভেজে নেবেন। এটাকে আমি ভেজে নেব ওই একই পদ্ধতিতে, এটা আর দেখাচ্ছি না। চলুন মূল রান্নায় যাই। এর জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল। খুব বেশি পরিমাণ তেল আমি দিচ্ছি না, এখানে পনেরো এমএল এর মতো তেল দিলেই যথেষ্ট। দিয়ে দেবো আমি সেই তেলের মধ্যে এক চা চামচের মতো কালো জিরে, আর দিয়ে দেবো ওই পেস্টটা, মনে আছে কোনটা, ওই যে আদা টমেটো আর লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম না, সেটা। নিরামিষ দিনে কিন্তু সত্যিই দুর্দান্ত লাগে এই রান্নাটা। আমি আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। আচ্ছা, এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব, কিন্তু তার মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা মশলা। যেমন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো এখানে আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো। যেহেতু যেহেতু ওই দইয়ের মশলাটার মধ্যে অনেকটা মশলা রয়েছে, তাই আমি খুব অল্প পরিমাণে এই মশলাগুলো ব্যবহার করছি। দিয়ে দিলাম ওই আধা চা চামচের মতো জিরে গুঁড়ো আর আধা চা চামচের মতো ধনে গুঁড়ো। দিয়ে এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবো বা মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু নিরামিষ তরকারি, একটু চিনি দিতে ভুলে গেলে চলবে বলুন। দিয়ে দিলাম আমি স্বাদ মতো চিনি, বা বলে রাখি আমি এখানে কতটা চিনি ব্যবহার করেছি, আমি এখানে এক চামচের মতো চিনি ব্যবহার করেছি। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব একটুখানি, মানে অন্তত তিন চার মিনিট এটাকে কষিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দেবো দইয়ের যে মিশ্রণটা রয়ে গেছিলো সেই মিশ্রণটা। এটা দিয়ে আর এই বাটি ধোয়া একটু জল দিয়ে দেবো অবশ্যই, অনেকটা মশলা তো লেগে রয়েছে। যাই হোক, এটা দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেবো। এবার পুরো জলটা এখনও এখনই অ্যাড করছি না, আগে মশলাটা একটু কষিয়ে নিই, তারপরে না হয় অ্যাড করব। আচ্ছা, দিয়ে দিলাম আমি মশলাটা, সরি বাটি ধোয়া জলটা। এবার এটাকে একটু ফুটতে দেবো। বেসিক্যালি এটা রুটির সাথে ভীষণ ভালো লাগে, কিন্তু ভাত দিয়েও অনবদ্য লাগে। আমার মতো যারা ভেতো বাঙালি তারা কিন্তু অবশ্যই এটা ভাত দিয়েও ট্রাই করবেন। কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। যেহেতু একটু অল্প তেলের ঢ্যাঁড়সগুলো ভেজেছি তো, মানে বিশেষ করে লাস্ট ব্যাচটা, তাই একটু কালারটা ডিসকালার হয়ে গেছে, ওটা কিছু মনে করবেন না, আপনারা একটু দেখে শুনে ঠিকঠাক সময় নামাবেন তাহলেই হবে। যাই হোক, আমি কিন্তু ঢ্যাঁড়সগুলোকে দিয়ে এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। বলে রাখি, যখন ভেজেছিলাম তখন কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছিলো, সেই কথা মাথায় রেখে কিন্তু ঢ্যাঁড়সটাকে অ্যাড করবেন, বা সেই কথা মাথায় রেখে জলটা অ্যাড করবেন। আচ্ছা, আমি আর অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে খুব বেশি জল কিন্তু আমি অ্যাড করিনি, তো এর থেকে বেশি জল আবার দেবেন না, সে ভাত দিয়ে খান আর রুটি দিয়ে খান, যাই দিয়েই খান না কেন। যাই হোক, জলটা দিয়ে এবারে ফুটতে দেবো। আর তেমন বিশেষ একটা কাজ বাকি নেই, তবে একটা গুরুত্বপূর্ণ উপাদান তো এখনও বাকি রয়েছে, এই যে হিং, এটা কিন্তু দিতে ভুলবেন না, দারুণ একটা গন্ধ আসে। বলে রাখি, আমি এখানে এক চা চামচের মতো হিং দিয়েছি। অনেকেই হিংটা ফোড়নের সময় দিয়ে দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, বাট আমি কেন জানি না মনে হয় তরকারি শেষের সময় এটা দিলে বেশি ভালো টেস্ট হয়। যাই হোক, এবার তরকারিটাকে ফুটতে দেবো। আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ। ফুটতে মানে এখানে বড় জোর মিনিট খানেক অপেক্ষা করলেই হবে। আর অবশ্যই এটাকে আমি হাই ফ্লেমেই করে রেখেছিলাম। তো এরপরেই আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো, মানে রান্না আমার অলমোস্ট শেষ, এটাকে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো। এবার পরিবেশনের পালা। রান্নাটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।